দুটো দিয়েছে এরকম পাপোশ, 50 টাকায় দুটো পাপোশ। হ্যালো বন্ধুরা, তোমাদের আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বুঝতে পারছো, ওই জানালার দিকটাতে একটু তাকিয়ে দেখলে বুঝতে পারবে যে এখন রাত না দিন। অনেকটা রাত হয়েছে, প্রায় মানে বেজে গেল প্রায় 10টা 10:30 খানিক বাজতে যায়। তোমাদেরকে আমি এমনি এমনি বলবো না, তার আমি প্রুফ দেখাচ্ছি। আমার কাছে তো কোনো এক্সট্রা ফোন নেই, তো আমি ঘড়িতেই দেখাই, ঠিক আছে? এই যে দেখো 22টা, পুরো একদম পুরো খাঁটি খাঁটি 22টা। আর 22টা তো সকাল 10টা হয় না, রাত্রি 10টা হয়, তখন রাত্রি 10টা, ঠিক আছে? তো রেখে দিই ঘড়িটা। তো মেন কথায় আসি যে আমি সব মানে বাচ্চা সামলে, বাচ্চাগুলো প্রচুর চেঁচাচ্ছে, ঘুমোচ্ছে না তো কেউ কেউ ঘুমোয়নি এখনো অবধি, এত রাত হয়ে গেল, আমার বাচ্চা ঘুমিয়ে পড়েছে, তার জন্যই আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারছি। তো আমি আজকে তোমাদের দেখাবো যে আমি বাচ্চা সামলে কিভাবে কাজগুলো করি, এত বাড়ির কাজ কিভাবে আমি করি, ঠিক আছে? সেটাই তোমাদের দেখাবো। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখন পোছাটা লাগিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়ে ঘুমিয়ে গেছে। তো এখন যদি না পোছা লাগাই, তো সারাদিন মানে কালকে সারাদিন তো তখন জেগে থাকবে না, আর জেগে থাকলে কিন্তু আমি পোছা লাগাতে পারি না মেঝাতে। তো এই মেঝেতে যদি ও এখনই চলে না, তখন দুম দুম করে কাঁচা খাবে। তো কাঁচার জিনিসটা কি তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে না, এটা আমাদের মেদিনীপুরের ভাষা। তো কাঁচার বলতেও দুম দুম করে পড়ে যাবে, আর পড়ে গেলে মাথা টাথায় কোথায় লাগবে, আঘাত পাবে, তার জন্য আমিও এখন ঘুমিয়ে গেছে, রাত হোক যাই হোক এখন কাজগুলো আমাকে করে নিতে হবে, বাস এটাই হচ্ছে আমার মেন কথা। চলো এখনো অনেক কাজ বাকি আছে, এই রান্নাঘরটা পোছা লাগিয়ে তারপর আবার বাসনগুলো পড়ে আছে, বাসনগুলো ধোবো। এখন তো দেখলেই প্রায় 10টা, আমার এখন এই কাজগুলো সেরে ঘুমোতে 11টা 11:30 বেজে যাবে প্রায়। তো কাজগুলো আমি সেরে ঘুমোবো, কারণ কাল সারাদিন কাজগুলো করতে পারবো না। সারাদিন বলতে কালকের তো খাওয়া দাওয়া আছে, কালকের বাসনপত্র ধোয়াধুয়ি আছে, তো আজকের কাজ তো আজকে করেই ঘুমোতে হবে, না হলে আর কাজগুলো হবে না কিছুতেই। আর যদি বলো যে ওর বাবা এসে, মহুলের বাবা এসে কি মহুলকে ধরে না, তো ও তো সারা রাত নাইট ডিউটি করে আসে, তারপর আবার ধরে, মানে আমার কাজের সময় একটু ধরে, যেমন আমার স্নান করা, ব্রাশ করা, খাওয়া দাওয়া, আরও বিভিন্ন রকমের যে কাজ থাকে সেই কাজগুলো করে, আর মানে সেই কাজগুলো করার মতো ও টাইম দেয়, মানে বাচ্চাটাকে নিয়ে থাকে। তো আর কত বলবো, বেচারা সেও কাজ টাজ করে আসে, তার জন্য আর তাকে বেশি জোর দিয়ে বলতে পারি না যে তুমি সারাদিন ধরে বসে থাকো, বাচ্চাকে আমি কাজগুলো করি। তাই এখন কী বা করবো, ঘুমো আসছে না, তাই কাজগুলো করে নিচ্ছি আগাম। তো এইভাবেই আমাকে একা হাতে বাচ্চাকে সামলাতেও হয়, আবার কাজও করে নিই আমি, ঠিক আছে?
আজকে হচ্ছে হাটে গিয়েছিলাম আমরা তিনজনে মিলেই, মানে আমার বর, আমি আর আমার মেয়ে করে। তো তিনজনে হাটে গিয়ে অনেক কিছু নিয়ে আসা হলো, শাক সবজি, আলু, পেঁয়াজ এগুলো নিয়ে আসা হলো। তো কী কী নিয়ে এসছে সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এখানে ফেলিয়ে রাখছি আলু, পেঁয়াজ, তারপর এখানে উচ্ছে আছে, টমেটো, গাজর। তো এগুলো নিচে আমার ফেলিয়ে রাখার কারণ হচ্ছে আমার মোগল তো সব ছড়া। তারপর আমার মোগল কি করে জানো তো, মানে টমেটোকে আলুকে সে বলের মতো ছুঁড়ে ছুঁড়ে মারে। তো ভাবলাম যেগুলোর ক্ষতি হবে না বা যেগুলো নষ্ট হবে না সেগুলো নিচে রাখি, তো এগুলো নিচে রয়েছে। আর দেখো এখানে শাকসবজি সব আমি ওপরে রেখেছি, সব কটাকে ছড়াচ্ছিল তাই জন্য আমি উপরে রেখেছি, কিছু করার নেই। আর ওখানে তো দেখলে এই জিনিসগুলো কটা আছে। আর এখানে কফি, বাঁধাকপিটা নিয়েছি, পালং শাক, বেগুন, বিনস আর দুটো কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো এগুলো নেওয়া, তো গুছিয়ে ফেলেছি, এগুলোর ভিডিও করে রাখিনি, এগুলো সন্ধ্যেবেলায় আমি গুছিয়ে ফেলেছি। আর এখনও দেখো না বাসন পড়ে আছে, বাসনগুলো ধুপালো, বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিই সব। হ্যাঁ, এগুলো কি জানো তো, এগুলো হচ্ছে ডাস্টবিনের জিনিস। এখানে আবার যেখানে সেখানে ফেললে কিন্তু হয় না, একটা পলিথিনে করে বেঁধে রাখতে হয়। তারপর সকালবেলা যারা ডাস্টবিন পরিষ্কার করতে আসে তাদেরকে দিয়ে দিতে হয়, মানে ডাস্টবিনে ফেলে দিতে হয়, ওরা তা নিয়ে চলে যায়। তো বেঁধে রেখে দিলাম, যেগুলো ডাস্ট জিনিসগুলো ছিল সেগুলো বেঁধে রেখে দিলাম। সকালবেলা এখনও ফেলে দিলে হবে, বাট সকালে ফেলবো, আর গেট খুলবো না, সকালেই ফেলবো। রান্নাঘর যদি আমার অগোছালো থাকে না, আমার গাটা জ্বলে যায় পুরো, সত্যি কথা বলতে। যেমনই রান্নাঘর হোক, আমার মাটির হোক কি পাকার হোক কি ভিআইপি হোক, আমার অগোছালো থাকলেই আমার গা জ্বলে যায় ওতে, মানে ঘুম আসে না। ওই জন্য দেখতেই পাচ্ছ যতই রাত হোক আমি এগুলো করেই শুচ্ছি, আমার ঘুম আসে না এরকম কাজ করে থাকলে, সত্যি কথা বলতে। লোকে বলে বাচ্চা ঘুমিয়ে গেছে মাও ঘুমিয়ে গেলেই হয়, কিন্তু এই কাজগুলো আবার কে করবে? তারপর পড়ে থাকলে করবে বলতে করার থেকে বড় কথা হয়ে যাবে কাজ যখন হোক, কিন্তু আমার পরিষ্কার পরিচ্ছন্ন আগে, তারপর সব কাজ। আমি যে এতক্ষণ ধরে পরিষ্কার করলাম সেটা তো তোমাদের দেখাতে হবে। দেখো এতক্ষণে রান্নাঘরটা একটু মানিয়েছে নাকি? রান্নাঘর যদি অগোছালো হয়ে পড়ে থাকে না, আমার মাথাটা গরম হয়ে যায় সত্যি কথা বলতে। দেখো এখন খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি, আর আমার মাথাটাও এখন শান্তি। বাসনপত্র সব ধোয়াধুয়ি হয়ে গেছে, যেখানে জিনিস সেখানে রেখে দিয়েছি, বাস শান্তি। এই যে দেখতে পাচ্ছ এতগুলো এখনো কাপড় রয়েছে ধোয়ার জন্য। ও পাপোশটা বিছিয়ে ফেলি, এই পাপোশটা আজ নিলাম, দুটো দিয়েছে এরকম পাপোশ, 50 টাকায় দুটো পাপোশ। একটু পাটা মুছে নি পাপোশটাতে, এত সুন্দর পাপোশে পাটাও মুছতে ইচ্ছা করছে না। আমার পাগুলোকে অ্যাভয়েড করবে প্লিজ। পোছা লাগানোর পর দেখো তো বাড়িটা মানে ঘরটা কি সুন্দর দেখায়, আর আমার মেয়েটা শুধুই নোংরা করবে, এত বদমাস। চলো বন্ধুরা, সব কাজ তো মোটামুটিভাবে এখানে হয়েই গেছে আমার, তো আজ আর কিছু করতে ইচ্ছে করছে না। ভাত আছে, দুপুরের ভাত আছে, আর কিন্তু আমি খাবো না, খাবো ভেবেছিলাম, কিন্তু এখন আর কিছু করতেই ভালো লাগছে না। ভাত খেলে তো কিছু না কিছু তরকারি বা কিছু করতে হবে, সবজি, তো আর ভালোই লাগছে না আমাকে করতে। তো ভাবলাম 2 মিনিটের ম্যাগি করে একটু খাওয়া যাক। আর তোমাদের দেখাই, দেখো ভাতটা আছে না নেই বিশ্বাস করবে না, এই যে দেখো ভাত আছে, তাতে জল ঢেলে রেখে দেবো, কাল পান্তো খাবো, তাও ভালো। কিন্তু আজকে আর কিছু ভালো লাগছে না আমাকে সবজি করতে, তো ভাবলাম এটা তো কম সময় লাগবে, এটা করে ফেলি টপ করে, আর তারপর এটা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তারপর আরেকটা কথা কি জানো, আমার মেয়ের সঙ্গে একটু মানে ওকে সিমাই করে দিয়েছিলাম, তো সিমাই ও যেটা খেয়েছে খেয়েছে, তারপর জানো তো বাচ্চা যেটা খেতে পারে না সেই অবশিষ্ট মায়েদের থাকে, তো সেটা একটু খাওয়া হয়ে গেছিলো, ওই জন্য পেটটা ভার আছে। দেখো গাইজ, আমার হচ্ছে ম্যাগি রেডি। এটা আমার 2 মিনিট লাগেনি আদৌ, আমার 4-5 মিনিট লেগেছে। তো এবার আমি খাবো, ঠিক আছে। আর একটু স্যুপটা রেখেছি বেশি করেই, ভালো লাগে আমাকে খেতে এই জলটা, ঠিক আছে, তার জন্য রেখেছি। চলো খাওয়া দাওয়া করে নিই আমি, তোমরাও কী করছো করে নাও, তারপর আবার কথা হচ্ছে।
এখানে আমি জিনিসগুলোকে আগে গোছাই, প্রচণ্ড নোংরা করে ফেলেছে। এখানে তো আর আমার মহুল করতে পারে না, এখানে হচ্ছে মহুলের বাপ করেছে, কি বলবো।
এখন ভাবছি কাচবো কি কাচবো না, ওগুলো কাল কাচবো। কালকে কাচলে ও আমার পেছন ছাড়বে না, আর আজকে কাচলে আমার ঘুম আমার পেছন ছাড়বে না। ল্যাদ খেয়ে যাচ্ছি খুব। কালই কাচবো, থাক, আজকে আর ভালো লাগছে না একদমই। অনেক কাজই হলো। তারপর হ্যাঁ, যে অনেক কাজগুলো তোমাদের দেখানো হয়নি, সন্ধ্যা থেকে আমি করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো এখন এই পোছা লাগানোর সময় ভাবলাম কি যে একটু দেখানোই যাক কীভাবে আমি বাচ্চাকে একা হাতে সামলে আর কাজও সামলাই একা হাতে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই, আর বেশি ডিস্টার্ব করবো না, বেশি সময় নেবো না তোমাদের। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন জ্বর জ্বালা খুব হচ্ছে, তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।